নমস্কার, পিএমএলএস ইন্ডিয়া প্রাইভেট লিমিটেড। আজ উনতিরিশ চার দু হাজার চব্বিশ আমাদের এসি কোচ অ্যাটেন্ডেন্ট বয় পোস্টের জন্য টোটাল সাতজন জয়েন করেছে। তার মধ্যে আমরা এখানে দেখতে পাচ্ছি চারজনকে, বাকি তিনজন আমাদের পুরনো ছেলে আছে, তারা তাদের বন্ধু বা ভাইদের নিয়ে ডাইরেক্টলি ওখানে জয়েন করেছে। তো এখন আমি এই মুহূর্তে চারজনকে সামনে বসিয়ে ভিডিও করছি। সবাই জেনে রাখো, এই ভিডিওটা এই কারণে করা হয় আগামী দিনে যাতে তোমার আমার মধ্যে কোনো ভুল বোঝাবুঝি না থাকে। পিএমএলএস কোম্পানি তোমাকে সঠিকভাবে বলে এই কোম্পানিতে কাজ দিয়েছে কিনা, আর তোমরাও সঠিক কথা শুনে এখানে কাজে কাজ পেয়েছো কিনা, যাতে আগামী দিনে কারুর মধ্যে কোনো ভুল বোঝাবুঝি না থাকে। সবার প্রথমে বলি, এটা কোনো গভর্নমেন্ট সার্ভিস চাকরি নয়, এটা তোমরা জানো, সবাই জানো তো? এটা প্রাইভেট জব পুরোপুরি জানো। কাজটা পার্মানেন্ট। কিভাবে পার্মানেন্ট? টেন্ডার দু বছর চার বছর অন্তর রিনিউয়াল হয়, কিন্তু তোমাদের কাজ থেকে যাবে, টেন্ডারটা শুধু চেঞ্জ হবে। আর তোমরা চাইলে পিএমএলএস কোম্পানির যেখান থেকে আবার কাজ হবে সেখানেও তোমরা এসে ট্রান্সফার নিতে পারো, তার দায়িত্ব পিএমএলএস কোম্পানি। তোমাদের সঙ্গে আটান্ন বছরের কোর্ট পেপারে এগ্রিমেন্ট করে পিএমএলএস কোম্পানি কাজে নিয়েছে, এটা বলা আছে তোমাদিকে। আচ্ছা, এছাড়া তোমাদের স্যালারি কি বলা আছে? পনেরো হাজার টাকা তোমরা হাতে পাবে, আর পিএপিএসআই এর জন্য দেড় হাজার টাকা পিএপিএসআই কাটা হবে। তাহলে তোমাদের স্যালারি কত? ষোলো হাজার পাঁচশো টাকা। আচ্ছা, প্রতি বছর স্যালারি বাড়ে বলা আছে। আচ্ছা, থাকার জায়গা তোমাদের ফ্রি, থাকার জন্য কোনো টাকা লাগবে না। আর খাওয়া দাওয়া কি বলা আছে? দুশো টাকার মধ্যে আমাদের ট্রেনের যে ক্যান্টিন থাকে সেই ক্যান্টিনে খাওয়া দাওয়া করলে চার দিন দুশো টাকার মধ্যে খেতে পারবে। এরকম না যে প্রতিদিন দুশো টাকা নয়, কিন্তু দুশো টাকা দিলে আসা এবং যাওয়া চার দিনের খাওয়া দাওয়া তিন বেলা করে তোমরা পেয়ে যাবে, বলা আছে তো? আচ্ছা, কাজটা কি বলা আছে? তোমাদের বেডরোল দেওয়া আর বেডরোল নেওয়া। এখানে কোনো হাউসকিপিং জব কিন্তু এটা নয়, এটা বেডরোল দেওয়া এবং বেডরোল নেওয়াটা কাজ, প্যাসেঞ্জারকে পরিষেবা দেওয়া, আর এখানে কোনো অসুবিধা হলে প্যাসেঞ্জারদের সেটাকে দেখা, এটাই তোমাদের কাজ। আদার্স অন্য কোনো কাজ এখানে নেই। তো তোমরা সব জানো তো? আচ্ছা, আমি পরিচয় করব। তুমি কোথা থেকে এসেছো?
আমি এসেছি ইচ্ছাপুর থেকে,
ইছাপুর। আচ্ছা, ইছাপুর থেকে এসেছো। এখানে পিএমএলএস কোম্পানিকে চিনলে কিভাবে?
ইউটিউবের মধ্যে।
ইউটিউব এবং ফেসবুকের যে অ্যাড চলে সেখান থেকে তুমি এখানে এসেছো। তুমি, তোমার নাম?
সজল কোলে,
সজল কোলে। তুমি কোথা থেকে এসেছো?
হাওড়া,
হাওড়ার কোন জায়গা?
মানিকপীর।
মানিকপীর, মানে ওই আমতা সাইড থেকে এসেছো। তুমি পিএমএলএস কোম্পানিকে চিনলে কিভাবে?
অনলাইন থেকে, ফেসবুক পেজ।
ফেসবুক আর ওই ইউটিউব থেকে। তোমার নাম?
আব্দুল
মন্ডল।
আব্দুল সামাদ মন্ডল। আচ্ছা, তুমি কোথা থেকে, তুমি কিভাবে পিএমএলএস কোম্পানিকে চিনলে?
ফেসবুক ইউটিউব দেখে এসেছি।
আচ্ছা, তুমি?
আমার নাম সমীর কুমার দাস, আমি মালদা থেকে এসেছি।
আচ্ছা, তুমি কিভাবে এলে?
আমি ইউটিউব ফেসবুকে অ্যাড দেখে এসেছি।
আচ্ছা, তাহলে তোমরা সবাই আমাদের কোম্পানির ফেসবুকের পেজ থেকে আর ইউটিউব দেখে তোমরা এসছো। তোমরা নিশ্চয়ই দীর্ঘদিন ধরে আমাদেরকে ফলো করেছো, আমাদের কাজ দেখেছো। তা তোমাদের কি মনে হয়েছে পিএমএলএস কোম্পানি ঠিকঠাক তো নাকি?
হ্যাঁ।
এবং আজকে এসে তোমাদের পুরোপুরি জায়গাটা বিশ্বাস হয়ে গেছে তো যে তোমাদের এখানে পারফেক্ট জেনুইন ভাবে কাজ হয়? এর আগে তোমরা সম্ভবত বলছিলে তোমরা অনেক রকম ভিডিও নাকি ইউটিউবে দেখো, বিভিন্ন কোম্পানি বিভিন্ন কোম্পানি নাকি এই রকম ভিডিও করছে, বিভিন্ন কাজ দিচ্ছে, এইসব বলছিলে। তো তাদের কাছ থেকে কি ফিডব্যাক পেয়েছো? তারা উল্টো পাল্টা টাকা পয়সা দাবি করছে এবং তারা তাদের যেহেতু নিজস্ব কোনো অফিস কল কাছারি কিছুই নেই, লাইসেন্সও নেই, তারা রাস্তাঘাটে মানে লোকেদের সঙ্গে ছেলেদের সঙ্গে প্রতারণা করছে। এই চাকরির নাম করে উল্টো পাল্টা টাকা পয়সা নিয়ে নিচ্ছে, রাস্তাঘাটে স্টেশনে বিভিন্ন রকম ভিডিও বানাচ্ছে, ফাঁকা ট্রেনে বসিয়ে ভিডিও বানাচ্ছে, বিভিন্ন হোয়াটসঅ্যাপ গ্রুপ খুলে রেখেছে, বিভিন্ন কোম্পানি বিভিন্ন গ্রুপ বলে পরিচয় করছে, কিন্তু এদের কিছুই নেই আলটিমেটলি, এরা ফেক। তো এইটা তোমরা বুঝেছো বলেই আজকে পিএমএলএস কোম্পানিকে বিশ্বাস করেছো বলেই এখানে এসেছো। এরকম বহুত ছেলে আমাদের কাছে এসেছে, তারা সেম কমপ্লেনই করেছে যে আমরা বিভিন্ন ভিডিও বিভিন্ন দেখেছি, বিভিন্ন কোম্পানি দেখেছি, কিন্তু আপনাদের পিএমএলএস কোম্পানির মতন অরিজিনাল কাজ কোথাও হয় না। তো আজকে সেই জন্য তোমরা এখানে এসেছো। সবার আগে তোমাদেরকে বলি, দেখো ভাই, এই কাজ করার জন্য কোনো টাকা পয়সা লাগে না। এই যে বিভিন্ন কোম্পানি লঞ্চ করেছে, ইউটিউবে বিভিন্ন ভিডিওতে ছাড়ছে, বিভিন্ন হোয়াটসঅ্যাপ গ্রুপ খুলেছে, বিভিন্ন কোম্পানি খুলেছে, এদের প্রথমত না লাইসেন্স আছে, না এরা ডাইরেক্ট কোনো কোম্পানি। এরা বিভিন্নভাবে প্রতারণা করছে, ছেলেদের সঙ্গে টাকা পয়সা নিয়ে নিচ্ছে। তো আলটিমেটলি এই কাজের জন্য আমি বলি কোনো টাকা পয়সাই লাগে না। এটা জানো তো তোমরা। তোমাদের কাছে আমরা এক মাসের মাইনেটাকে সিকিউরিটি ডিপোজিট হিসেবে নিয়েছি, এক মাসের মাইনে। এই টাকাটা কেন নিয়েছি তোমরা বলো নিজেরা, কি জন্য নেওয়া হয়েছে?
সিকিউরিটি ডিপোজিট নেওয়া হয়।
সিকিউরিটি ডিপোজিট কেন নেওয়া হয়েছে? যাতে তোমরা আগামী দিনে আমাদের কোম্পানি থেকে হুট করে কাজ ছেড়ে পালিয়ে না যাও, এবং কোম্পানি যে বেডরোল কম্বল চাদর তোমাদেরকে দিচ্ছে সেটা যাতে চুরি হয়ে বাই চান্স চুরি হয়ে গেল বা তোমরা ফেলে দিয়ে চলে এলে বা লোকসান করলে, সেই জন্য কোম্পানি এটা সিকিউরিটি ডিপোজিট পারপাস রাখে, যাতে তুমি দায়িত্বের সঙ্গে আমার কোম্পানিতে বরাবর কাজ করো।
তাই তো? এই জন্য সিকিউরিটি ডিপোজিট নেওয়া হচ্ছে। এরকম না যে তুমি আমার কোম্পানিতে ঢুকেছো, কাজ করছো, দিনের পর দিন মাল চুরি হয়ে যাচ্ছে, লস হয়ে যাচ্ছে, হারিয়ে দিচ্ছ, ক্ষতি করছো, এই জন্য কিন্তু কোনো সিকিউরিটি ডিপোজিট নেওয়া হয়নি। সিকিউরিটি ডিপোজিটটা নিয়ে হয়েছে তুমি যাতে বরাবর আমার কোম্পানিতে ঠিকঠাক নিয়ম মেনে কাজ করো, তুমি যাতে কোনো ভুল কাজ না করো, সেই জন্য। এই কাজের জন্য কোনো রকম এই যে এক মাসের মাইনে ষোলো হাজার টাকা, এটা তোমাদের থেকে নেওয়া হয়েছে। এই ষোলো হাজার বাদে অন্য কোনো টাকা কিছু নেওয়া হয়েছে? নেওয়া হয়নি। কিন্তু এই সমস্ত দেখবে ফ্রড কোম্পানিগুলো পঞ্চাশ হাজার, ষাট হাজার, সত্তর হাজার, আশি হাজার, এক লাখ টাকা ডিম্যান্ড করছে। কেউ কেউ এমনও ছেলে আছে যারা আমাদের কোম্পানিতে কাজ করেছে, কাজ ছেড়ে চলে গেছে, পালিয়ে গেছে, চুরি করে নিয়ে পালিয়ে গেছে, তারাও দেখবে মাঝে মাঝে ভুলভাল কমেন্ট করে বসে থাকে, এই সেই অমুক তুসুক। তাই আমি মনে করি দেখো, যেই কথা বলে তোমাদেরকে কাজে নিচ্ছি, এই কথাগুলো কোর্ট পেপারেও লেখা আছে, ভিডিওর মধ্যেও বলা আছে, সব কিছু সঠিক বলে তোমাকে কাজে নেওয়া হচ্ছে। এরপর তুমি যদি কখনো কাজ না করতে পারো, পালিয়ে যাও, তার জন্য কি আমরা দায়ী? আগে বলো, আমরা দায়ী কি? দায়ী নয়। তুমি যদি সঠিক নিয়মে কাজ করো, আমরা সবসময় তোমার পাশে আছি। তোমাদিকে সব সত্যি কথা বলা হয়েছে। মাল ঠিকঠাক নিজের দায়িত্বে রাখতে হবে। মাল যদি হারিয়ে যায় সেক্ষেত্রে আমরা তোমার সহযোগিতা করতে পারি, তোমরা সেটেলমেন্ট করবে যাতে করে তোমাদের লোকসান না হয়। কিন্তু এটা ভেবো না যে পিএমএলএস কোম্পানি তোমার পুরো দায়টা নিয়ে নেবে, তোমাকে দায়িত্বের সঙ্গে কাজ করতে হবে। আর এইসব ফ্রড কোম্পানির থেকে সবসময় আমি সোশ্যাল মিডিয়াতে বলবো দূরে থাকতে। এই কাজের জন্য কোনো টাকাই লাগে না, এটা পুরোপুরি একটা প্রাইভেট জব এবং নর্মাল কাজ। এই কাজ করলে যথেষ্ট ভালো মাইনে আছে এবং ভালো ইনকামও আছে। প্যাসেঞ্জারদের সার্ভিস দিলে প্যাসেঞ্জাররা বকশিস দেয়, টিটিকে সাপোর্ট করলে টিটি একটা কমিশন দেয়, যাতে প্যাসেঞ্জাররা ঠিকঠাক সাপোর্ট পায়, সার্ভিস পায়। অনেক কিছু দিক থেকে একটা সঠিক সলিড ইনকাম আছে সত্য পথে। কোনো দু নম্বরই কাজ এটা নয় এবং এটা কোনো গভর্নমেন্ট চাকরি নয়। আর এই কাজ পুরোপুরি প্রাইভেট, কোনো গভর্নমেন্ট চাকরি নয়। আর আমাদের পিএমএলএস কোম্পানিতে কোনো গভর্নমেন্ট চাকরি হয়ও না। আর এখানে একমাত্র এই দুটো কাজ হয়, একটা হচ্ছে হাউসকিপিং আর একটা হচ্ছে বেডরোল, এছাড়া কোনো কাজ হয় না। আর একটা বলি, এটা পুরোপুরি বেডরোল সার্ভিসের কাজ, এখানে কোনো হাউসকিপিং এর জব নয়। এই যে দেখবে বিভিন্ন কোম্পানি বিশাখাপত্তনম, এই দিল্লি, অমুক তুসুক বলছে না, এদের এখানে অলরেডি মানে বেডরোলের কোনো কাজই নেই, এইটা আলটিমেটলি হাউসকিপিং জব। তো আমাদের কোম্পানির মতন এইরকম পুরোপুরি বেডরোলের কাজ কেউ দিতে পারবে না, আমরা ডাইরেক্ট কোম্পানি, বুঝতে পেরেছ? তো সুতরাং সব দিক থেকে তোমরা বুঝে গেছো তো, কাজ ভালো লেগেছে তো তোমাদের? কারুর কোনো অসুবিধা আছে?
কোনো অসুবিধা নেই। তাহলে আমি এখানে ভিডিও সমাপ্ত করতে পারি, তোমরা রাজি আছো? আর সোশ্যাল মিডিয়াতেও আমি প্রচণ্ড ভাই বোনদের সবাইকে এটাই বলবো যে এইসব প্রতারিত কোম্পানির থেকে দূরে থাকুন। এই কাজটা পুরোপুরি প্রাইভেট এবং এখানে কোনো চাকরি করতে গেলে টাকা লাগে না, আর যেটুকু লাগে এক মাসের মাইনে সেটা সিকিউরিটি ডিপোজিট পারপাস রাখা হয়, যাতে আগামী দিনে ছেলেটা ভালো কাজ করে, ছেলেটা যাতে পালিয়ে না যায়। আর এমনকি এখন সিকিউরিটি কোম্পানিতেও কাজ করতে গেলে সম্ভবত ড্রেসের জন্য পাঁচ ছ হাজার টাকা নেওয়া হয়, তো আমরা সেইটাই নিয়ে থাকি। আমাদের এরকম কোনো ব্যাপার নেই পঞ্চাশ ষাট সত্তর এক লাখ দেড় লাখ টাকা এই কাজের জন্য লাগে না। এটা যারা করছে তাদের থেকে দূরে থাকুন আর চেষ্টা করুন, কাজ করুন বা না করুন, আলটিমেটলি এসব প্রতারিত কোম্পানির থেকে দূরে থাকুন। আর পিএমএলএস কোম্পানি এমনই একটা ব্র্যান্ড, আমাদের কোনো ছেলেকে বলতে হয় না কাজে আসার জন্য, ছেলেরা নিজেরাই যোগাযোগ করে, নিজেরাই আসে। আমাদের না ছেলের অভাব আছে না কাজের অভাব আছে। তো আমরা এমনই একটা ব্র্যান্ড, আমাদের কাজের কোনোদিনই অভাব হবে না আর লোকেরও অভাব হবে না। তো আমি বলবো তোমরা মোটামুটি রাজি তো কাজ করতে, তোমাদের ভালো লেগেছে তো? তাহলে আমি এখানে ভিডিও সমাপ্ত করছি। কালকে তোমরা পৌঁছাবে, পরশু থেকে ডিউটি জয়েন করবে এবং তোমাদের ফিডব্যাক রিপোর্টও আমাদের এখানে জমা পড়ে যাবে, সবাই ফিডব্যাক রিপোর্টও দেখতে পাবে। তোমরা যে জয়েন করেছো সেই ফিডব্যাক রিপোর্টটাও আমাদের সোশ্যাল মিডিয়াতে থাকবে। ঠিক আছে, আমি এখানে ভিডিও সমাপ্ত করছি।